নাম আমার টাটা, আমি মার্বেল দিয়ে করি তোদের মতো সাকিবের চান্দে ফটা। আবে কথা কস নাকি?
মাথা ঘুরে।
মাথা ঘুরায়।
ক্ষুধা লাগছে না?
মানে কি আসলে বাংলাদেশের সাকিব খান হচ্ছে অনলি ওয়ান হিরো, আর সাকিব খানের কপি তো থাকবেই। যারা দেখছেন পিছনে জুনিয়র সাকিব, জীবন সাকিব, হৃদয় সাকিব আর আমি। বনের বাঘকে দেখলে বনের অন্য পশু পাখির লাগে জ্বর, তেমনি আমার নাম শুনলে আমাকে দেখলে মানুষের ভিতর বাহিরে ওঠে ঝড়। ইয়েস ইয়েস, আমি সেই জুনিয়র মিশা সওদাগর।
আবে ওই টাটা, এই নয়ার লগে বেশি পাঙ্গা লইস না, রাইতে ঘরে মাথা লয়ে ঘুমাবি, মাগার সকালবেলার জায়গা মাথা খুঁজা পাবি না। দেখতে পাচ্ছ পিছনে তিনজন সাকিবিয়ান আছে, আর তুই তো টাটা একা, বুঝতে তোর লাগাই দিব মরণের আঠা বেটা। আবার কথা কম ক।
নাম আমার মিশা, নাম আমার মিশা, আমি তোদের মতো সাকিবের মজো গালায়া বানাই সীসা, নাম আমার মিশা।
অনে বুঝছো, অনে একা একা হয়ে গেছে না, অনে মানে ডায়লগ মাইরা বড় হইতে চাইতাছে, মানে বাঁচতে চাইতাছে। ওই ধর তোরে, ওই ধর ধর মার।
মানে কি? এই এসব চলে, এসব চলে ভাই।
দেখছেন সাকিব তুলি দিলে উড়ে দিব সব। শেষ রিলস।
কৃষ্ণ হইয়া রাধার লাইগা গাধার মতো বাঁশি বাজে গেলি রে, এইবার তরে দাদা দেখাইয়া আদা জল খাওয়াইয়া ওই মাইয়ার জীবন আমি কাইরা নিমুরে। জয়কালের ক্ষয় নাই, মরণকালের ঔষধ নাই।
Repeat repeat.
মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে, আর টাইগার টকরের নজর শত্রুর জানে। জয়কালের ক্ষয় নাই আর মরণকালের ঔষধ নাই। ইয়ে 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 হাবিলদারের বাচ্চা, মুখে লাগাম দে। তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশিদ রায়হান। আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিয়ে নিয়ে যাবো। ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার? জানিস আমার বোনের একজোড়া জুতার দাম কত? মরেছে তোকে জুতা খুলে মোজা দিয়ে পিটাই। আরে বেটা কাজায় মালে বয়, বল কত টাকা হলে আমার বোনের জীবন থেকে এই শহর থেকে চিরদিনের মতো সরে যাবে? নাম আমার লালু বেন্ট বড় চালু, নাম আমার লালু বেন্ট বড় চালু, বিপদে পড়লে দুলাভাইরে ডাকি খালু, নাম আমার লালু।
নাম আমার মিশা, নাম আমার মিশা, আমি মাইসের মজক গালায়া বানাই সীসা, নাম আমার মিশা। বাঘের মুখে হাত দিলে বাঘ গিলে ফেলে, সাপের লেজে পাড়া দিলে সাপ সবল মারে। আর এই শিকদারের সাথে কে শত্রুতা করলে মরতে মরতে আফসোস করে, আফসোস। চুমুকের টানে যেমন লোহা আসে, তেমনি রুগীর টানে আসবে ডাক্তার, আর ডাক্তারের টানে আসবে রুদ্র। আমার মাথায় নাই চুল, আমি সহজে করি না ফুল। এভরিবডি অ্যাটাক। ফলম খোদার কসম, ওই রাজারে খবর দে আমার ভাইরে মারছে। এত বড় সাহস রাজা পাইল কই? ওই রাজা বহুত বাজাইছস আমি বাবলা, এবার বাজাই দেবো তোর তবলা। আবার পরে।